নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা আপনার জন্য। এক মুহূর্ত থামুন। এই ভিডিওটিতে পৌঁছানোর আগে কোনো একজন বিশেষ মানুষের কথা কি আপনার মনে উঠেছিল? যদি আপনার মনে সেই বিশেষ মানুষ উঠে থাকে বা আপনার চিন্তায় সেই মানুষ আসতে থাকে, তাহলে কিন্তু বিষয়টি একদম হালকাভাবে নেবেন না। কারণ যখন কাউকে মনে করেন তখন সময় ঠিক সেই একই মুহূর্ত অন্য প্রান্তেও কেউ আপনাকেও ভাবছে, এটা মাথায় রাখবেন। আর এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কল্পনাও নয়, এটা শক্তির ভাষা। আমরা সাধারণত ধরে নিই অনুভূতি একতরফা, কিন্তু আসল বাস্তবতা হলো মন আর এনার্জি কখনো একা কাজ করে না। আপনি যে অনুভব করছেন তার প্রতিধ্বনি কোথাও না কোথাও তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। কখনো হঠাৎ বুকের ভেতরে অদ্ভুত টান, কখনো অকারণে অস্থিরতা অনুভব করছেন আপনি, আবার কখনো নিঃশব্দে শান্ত হয়ে যাচ্ছেন। এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো আসলেই মহাবিশ্বের ইশারা। পৃথিবীর খুব সূক্ষ্ম মানুষই তাদের অনুভব করতে পারে। কেউ আমাদের মনে করলে সেটা ছাপ আমাদের ভেতরেও কিন্তু পড়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের চারটি নির্দিষ্ট সংকেতের কথা বলবো, যা যদি আপনি বুঝতে পারেন তবে আর সন্দেহ থাকবে না যে এই মুহূর্তটা আর এই অনুভূতি শুধু আপনার একার নয়। শেষ পর্যন্ত এই বার্তাটি শোনার অনুরোধ রইল, কারণ শেষ সংকেতটি আপনি যদি বুঝে যান তাহলে আপনি এই সংযোগকে হালকাভাবে আর নিতে পারবেন না, আর তখন আপনার ভাবনাগুলো
কিন্তু পরিবর্তন হতে থাকবে। যদি আমি আপনাকে বলি যে আপনি যখন কাউকে মনে করছেন তখন সম্ভবত ঠিক সেই একই সময় সেও আপনাকে কিন্তু মনে করছে। আজ আমি আপনাদের এমন চারটি বিশেষ সংকেতের কথা বলবো যা প্রমাণ করে যে আপনারা দুজনই একই সময় একে অপরকে মনে করছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আপনার এবং তার মনের এক শক্তিশালী সংযোগ, আপনাদের দুজনের এনার্জির কানেকশন। আমরা প্রায় ভাবি যে কেবল আমরাই কাউকে মনে করছি, কিন্তু এই পৃথিবী আমাদের দেখানোর জন্য নিজের পথও খুঁজে নেয় যে এই অনুভূতিটি দুদিক থেকেই আসে। আজকের পর থেকে যখনই এই সংকেতগুলি আপনি বুঝতে পারবেন তখন আপনার মনে একটা বিশেষ কাজ কিন্তু হবে। আপনি কিন্তু তখন বুঝে যাবেন এই রহস্যময় পৃথিবীতে আর একজনও আছে যে কেউ আপনাকে খুব ভালোভাবে মন দিয়ে গভীরভাবে অনুভব করছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই চারটি রহস্যময় কিন্তু আসল সত্য সংকেত। প্রথম এবং সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে প্রভাবশালী সংকেত হলো, আপনি যখন কাউকে খুব গভীরভাবে মনে করেন তখন বারবার তাকে স্বপ্নে দেখতে পান। স্বপ্ন কেবল এলোমেলো ভাবনা নয়। যখন আপনি বারবার কারো স্বপ্ন দেখেন তখন কিন্তু আপনার মধ্যে এক পরিবর্তন আসে যে আপনাদের শক্তিগত সম্পর্ক খুবই শক্তিশালী।
দেখেন।
আর মজার বিষয় হলো, অনেক সময় একই রাতে দুজনেই একে অপরকে স্বপ্নে দেখা। মনোবিজ্ঞানের মতে, যখন দুজন মানুষ গভীরভাবে যুক্ত থাকে এবং একে অপরকে মনে করে তখন তাদের মস্তিষ্ক একে অপরের সঙ্গে সংযুক্ত স্থাপন করে। আপনি তাকে আপনার স্বপ্নে দেখেন এবং খুব সম্ভব হলো সেও ঠিক একই সময় আপনাকে তার স্বপ্নে দেখছে। দ্বিতীয় সংকেতটি হলো শরীরের ভেতরে কিছু অনুভব হওয়া এবং আবেগের জোয়ার ওঠা। এটি সবচেয়ে রহস্যময় কিন্তু অত্যন্ত সত্য সংকেত। যখন কেউ আপনাকে খুব গভীরভাবে মন থেকে মনে করে তখন আপনি তাকে শরীরের মাধ্যমে অনুভব করতে পারেন। হঠাৎ কোনো কারণ ছাড়াই আপনার গায়ে কাটা দিয়ে উঠবে, হৃদস্পন্দন বেড়ে যায়, এক ধরনের উষ্ণতা ও শান্তির অনুভূতি আপনি বুঝতে পারবেন। কখনো কখনো হঠাৎ করেই আবেগে ভেসে ওঠা, কখনো কখনো খুব খুশি হয়ে যাওয়া, পুরনো স্মৃতি বা অজানা অস্থিরতা। কোনো কারণ ছাড়াই আপনি নিজের কাজে ব্যস্ত থাকবেন কিন্তু হঠাৎ করেই আপনি আবেগ প্রবণ হয়ে পড়বেন। এটি সেই মানুষের শক্তি যা আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বিজ্ঞানে একে বলা হয় শক্তির পারস্পরিক সংযোগ, এনার্জি সংযোগ। যখন দুজন মানুষ গভীরভাবে যুক্ত থাকে তখন তাদের এনার্জি একে অপরের সঙ্গে মিশে যায়। একজন মানুষের তীব্র অনুভূতি অন্য মানুষের কাছে পৌঁছে যায়। তারা যত দূরেই থাকুক না কেন আপনি লক্ষ্য করবেন এই অনুভূতিগুলো হঠাৎ এলোমেলোভাবে কিন্তু আসে না, এগুলো নির্দিষ্ট সময়েই আসে, সাধারণত তখনই যখন অন্য মানুষটিও সত্যিই আপনাকে মনে করছে। একটু মনোযোগ দিলে আপনি এসব বিষয় চিনতে পারবেন। তৃতীয় সংকেত হলো ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি হওয়া এবং বারবার ইশারা পাওয়া। এই পৃথিবী আমাদের জানানোর জন্য নিজের নিজের উপায় খুঁজে নেয় যে আপনার মধ্যে একটি গভীর সংযোগ আছে। যখন আপনারা দুজন একে অপরকে মনে করেন তখন চারিপাশে বারবার সংকেত দেখা দিতে থাকে। তার পছন্দের গান বারবার বাজতে থাকে, তার নাম বারবার আপনার চোখের সামনে চলে আসে, তার পছন্দের জিনিসগুলো বারবার আপনি দেখতে শুরু করেন। সবচেয়ে প্রভাবশালী সংকেত হলো আপনি বারবার তার মতো দেখতে মানুষও দেখতে পান। আপনি ভিড়ের মধ্যে রয়েছেন কিন্তু তার মতোই দেখতে, তার মতোই কথাবার্তা, চাল চলন সমস্ত কিছুই আপনি কোনো মানুষের মধ্যে লক্ষ্য করতে পারছেন, কিন্তু সে আসলে কিন্তু কোথাও নেই। এটি এই পৃথিবী আপনাকে মনে করিয়ে দেওয়ার এক উপায় যে হঠাৎ করেই আপনার সেই মানুষটির কথা তখন মনে পড়ে যাবে। সংখ্যাও আপনি বারবার দেখতে পান, একই সংখ্যা, যেমন triple two, triple three, one is to one, two is to two, triple four, এরকম মহাজাগতিক সংকেতের সংখ্যাও আপনি বারবার দেখতে পাবেন। আপনি অনেক সময় বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু কোনো রকম কাকতালীয় ঘটনা নয়। এই সবই কিন্তু মহাবিশ্বের সংকেত। মহাবিশ্বই কিন্তু আপনাদের দুজনের এনার্জি একে অপরের সঙ্গে যুক্ত করছেন, একে অপরের কথা ভাবতে বাধ্য করছেন। ঘড়িতে হয়তো বারবার একই সময় দেখতে পাচ্ছেন, তা সঙ্গে জড়িত, অথবা এমন পরিস্থিতিতে বারবার পড়ছেন যা আপনাকে তার কথা মনে করিয়ে দিচ্ছে। আধুনিক বিজ্ঞান এখন মানতে শুরু করেছে যে চেতনা ও শক্তি একে অপরের সঙ্গে মধ্যে রূপান্তরিত একটি বাস্তব ঘটনা। এক গবেষণায় জানা গেছে, মানুষের হৃদয় একটি চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে যা প্রায় আট থেকে দশ ফুট পর্যন্ত বিস্তৃত হতে পারে। আর যখন আবেগ তীব্র হয় তখন এই ক্ষেত্রে আরও শক্তিশালী হয়ে ওঠে এই এনার্জি। আপনি যখন কাউকে খুব মন থেকে গভীরভাবে মনে করেন তখন অজান্তেই তার কাছে এক পজিটিভ এনার্জি পাঠান। এই এনার্জির তরঙ্গের মতো ভ্রমণ করে এবং অন্য মানুষের ওপরও প্রভাব ফেলে। সেই মানুষটি সচেতনভাবে বুঝতে নাও পারলেও কিন্তু ভেতরে ভেতরে এর প্রভাব পড়ে। এই সংকেতগুলো চিনতে হলে আপনাকে সতর্ক ও সচেতন হতে হবে। নিজের অনুভূতি ও আবেগের দিকে মন দিন, বিষয়গুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। একটি ডায়েরি রাখুন নিজের কাছে, কখন এবং কিভাবে এই সংকেতগুলো আপনার কাছে আসছে তা লিখে রাখুন। যখন কোনো বার্তা আসে তখন খেয়াল করুন সেই সময় আপনি কেবল অনুভব করছিলেন। যখন স্বপ্ন আসে তখন তার বিস্তারিত মনে রাখুন। শরীরে কিছু অনুভূত হলে সময় ও স্থান লিখে রাখুন। আস্তে আস্তে আপনি এই বিষয়গুলো চিনতে শিখবেন। এটা বোঝা খুব জরুরি যে সত্যিকারের সংকেত আর মনের কল্পনার মধ্যে পার্থক্য কী। সত্যিকারের সংকেতগুলোর মধ্যে মিল থাকে, সেগুলো বিশেষ হয় এবং বেশিরভাগ সময় হঠাৎ করেই আসে। তো চলুন বন্ধুরা, এই সত্য সংকেতগুলো কি কি জেনে নেওয়া যাক। এই সংকেত আসার নির্দিষ্ট সময় ও বারবার আসা, বিশেষ বিস্তারিত ও ধরন, এমন শারীরিক অনুভূতি যার কোনো স্পষ্ট কারণ নেই, একসঙ্গে একাধিক সংকেত পাওয়া এবং অন্য মানুষটিরও তা অনুভব করা, আর তার মনের কল্পনা হয় তখন যখন কেবল আপনি এর অর্থ খুঁজে নিচ্ছেন।
অনুভূতিগুলো সাধারণ ও অস্পষ্ট হয়। সব কিছুর সঙ্গে জোর করে সম্পর্ক তৈরি করা হয়, অতিরিক্ত ভাবনার ফল হয় এবং কোনো নিশ্চিত প্রমাণও থাকে না। যখন আপনি এই সংকেতগুলো দেখবেন তখন প্রথমে মেনে নিন এই সম্পর্কটি সত্য। আপনি একা নন, সেও আপনাকে অনুভব করছে। এতে আপনার মনে শান্তি আসবে। পরিস্থিতি ঠিক থাকলে আপনি তার সঙ্গে যোগাযোগও করতে পারেন, একটি ছোট বার্তা পাঠাতে পারেন, কিন্তু অস্থির বা অতিরিক্ত প্রয়োজনীয়তার ছাপ যেন না পড়ে। একদম স্বাভাবিক ও সরল পদ্ধতি রাখুন। যদি এখন কথা বলা সম্ভব না হয়, হয়তো সম্পর্ক ভেঙেছে বা পরিস্থিতি কঠিন, তাহলে ভরসা রাখুন মহাবিশ্বের ওপর, নিজের উপর। এই পৃথিবী নিজের কাজ করছে, সঠিক সময় সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি যদি এই সম্পর্কতে আরও শক্ত হতে চান তাহলে ধ্যান, মেডিটেশন এবং কল্পনা বা ভিজুয়ালাইজেশনের অনুশীলন করুন। কল্পনা করুন আপনি এই মানুষটির সাথে ভালো আছেন, মানুষটির সাথে আপনার যোগাযোগ হয়েছে এবং আপনাদের সম্পর্ক ভালো চলছে, আপনারা ভালো আছেন এবং আপনাদের সম্পর্কের পজিটিভিটির জন্য মহাবিশ্বর কাছে ধন্যবাদ জানান।
এবং
ভালোবাসা, শান্তি ও সুখের কামনা মহাবিশ্বর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শুতে যাওয়ার আগে মহাবিশ্বর কাছে কৃতজ্ঞতা জানান। ধন্যবাদ মহাবিশ্ব বলুন, thank you universe বলুন, আমি আমার ভালোবাসা পেয়ে গেছি, আমি সুখী আছি, আমি শান্ত, আমি পজিটিভ। এই ধরনের অভ্যাস তৈরি করুন। এই সুন্দর সম্পর্কের জন্য পৃথিবীকে ধন্যবাদ জানান। ভালো কথা সবসময় ভাবুন এবং বলুন। বিশ্বাস রাখুন যা হওয়ার ঠিক তাই হবে, যা হচ্ছে সব ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এই সংকেতগুলো এইটুকুই বলে না যে সে আপনাকে মনে করছে, বরং বলে যে আপনাদের মধ্যে হৃদয় থেকে হৃদয়ের এক সংযোগ আছে।
শুধু
এমন সম্পর্ক খুব কমই পাওয়া যায়। এই সম্পর্ক খুবই মূল্যবান একটি সম্পর্ক। আপনাদের এই সম্পর্ক এখন যে কোনো পর্যায়ে থাকুক না কেন, এই সম্পর্কটি আপনার জীবনে কোনো না কোনো কারণেই এসেছে। হয়তো আপনাকে কিছু শেখাতে, অথবা হয়তো এই মানুষটি আপনার সত্যিকারের সঙ্গী। এই পৃথিবী তার রহস্যময় উপায়ে কাজ করছে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা, এই সংকেতগুলোর মানে কখনোই কারো সীমা লঙ্ঘন করা নয়। যদি কেউ স্পষ্টভাবে বলে যে তার কিছু সময় দরকার, তাহলে সেটাকে সম্মান করুন। সংকেতগুলোকে কারো প্রতি উন্মাদনায় পরিণত করবেন না। একটি ভালো সম্পর্ক সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্মানই আসল সম্পদ। আত্মসম্মান বিসর্জন দিয়ে কিছুই কিন্তু করা উচিত নয়, সেটা ভালোবাসা হোক বা যে কোনো সম্পর্কই। এই সংকেতগুলোকে শান্তিতে রূপান্তরিত করুন, এই সংকেতগুলোকে নিজের শান্তিতে ব্যবহার করুন।
কারো জীবনে বা ব্যক্তিগত জীবনে জোর করে ঢোকার কোনো প্রয়োজন নেই। কখনো কখনো দূরত্ব দরকার হয় যাতে আমরা আমাদের আত্মসম্মান বুঝতে পারি, নিজেদের মূল্য বুঝতে পারি এবং সেই মূল্যটাও কিন্তু অপর মানুষকেও বোঝানো দরকার। এক এক সময় সম্পর্কে কিন্তু দূরত্ব আসা সত্যিই ভালো। যদি আপনারা দুজন দুজনকে সত্যিই একে অপরকে মনে করেন, ভালোবাসেন এবং এই সংকেতগুলো আসছে, তাহলে বিশ্বাস রাখুন এই পৃথিবী সঠিক সময় সব কিছু ঠিক করে দেবে। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন।
নিজের ভালো ভার্সানটা গড়ে তুলুন, ভালো মানুষের সাথে মেলামেশা করুন, দেখবেন ভালো মানুষরাই আকৃষ্ট হবে আপনার দিকে। বন্ধুরা, এই চারটি সংকেত জাদুর মতো, কারণ এগুলো মনে করিয়ে দেয় যে কিছু সম্পর্ক শুধু শারীরিক বা যুক্তির ওপর দাঁড়িয়ে থাকে না, সেগুলো হৃদয় ও শক্তির সঙ্গে যুক্ত থাকে। যখন দুটি আত্মা একে অপরের সঙ্গে সংযুক্ত হয়, তখন দূরত্ব, সময় বা পরিস্থিতির কোনো মূল্য থাকে না। যদি আপনি এই সংকেতগুলো অনুভব করে থাকেন, তাহলে আপনি আনন্দিত হন যে আপনি এমন একটি সুন্দর সুসম্পর্কের আশীর্বাদ পেয়েছেন মহাবিশ্বের কাছে। এটাকে ভালোবাসুন, সম্মান করুন এবং এই পথে ভরসা রাখুন। যদি আপনার কাছে এই সংকেতগুলো সঠিক মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আপনি এই সংকেতগুলোর মধ্যে কোন সংকেত অনুভব করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন।
এতক্ষণ এই সংকেতগুলোর কথা আমি আপনাদের জানাচ্ছিলাম। আসল জিনিসটা হলো অনুভব করা, কারণ এই সংযোগ যুক্তি দিয়ে বোঝা যায় না, এটা বোঝা যায় ভেতর থেকে। আজকের পর থেকে যখনই হঠাৎ করে তার কথা মনে পড়বে, যখন অকারণে মন ভারী হয়ে যাবে বা হঠাৎ করে হৃদয়টা কষ্ট অনুভূত হবে, আর তখন নিজেকে প্রশ্ন করো না, শুধু এক মুহূর্ত থেমে বলো, হয়তো এই মুহূর্তে সেও আমাকে মনে করছে। এই উপলব্ধিটাই তোমার শক্তি। এই চেতনাই থেকেই অনেক কিছু বদলে যেতে শুরু করবে। এই ভালোবাসাই হবে তোমার শক্তি।
ধন্যবাদ মহাবিশ্ব।